নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি সরস্বতী পুজো স্পেশাল পনির দিয়ে বাসন্তী পোলাও, সাথে সাদা আলুর দম। এই রেসিপি দুটো বানানো খুবই সহজ আর সময়ও খুবই কম লাগে। খুব কম সময়ে এই পনির দিয়ে বাসন্তী পোলাও আর সাদা আলুর দম আপনারা বাড়িতে বানিয়ে যে কোনো পুজোতে ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। রেসিপি দুটো ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই এই পনির দিয়ে বাসন্তী পোলাও আর সাদা আলুর দম। পনির দিয়ে বাসন্তী পোলাও বানাতে আমি এখানে চারশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এবারে চাল আমি পরিমাণ মতন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তিন চারবার জল পাল্টে পাল্টে চাল ভালো করে ধুয়ে নিতে হবে। চাল ধুয়ে নিয়ে ছাঁকনিতে জল ভালো করে ঝরিয়ে নেব। ছাঁকনিতে ভালো মতন জল ঝরিয়ে নিয়েছি। দেখুন চালের গায়ে কিন্তু একটুও জল নেই, সমস্ত চাল কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে নেওয়া চাল আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। চালের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, দেড় টেবিল স্পুন ঘি। এবারে সমস্ত কিছু দিয়ে চালের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো মতন মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি আড়াইশো গ্রাম পনির। পনিরটা আমি এই রকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সাইজের কেটে নিতে পারেন। এবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি আর টু টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। ঘি আর তেল একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কাজু বাদাম। তিরিশ সেকেন্ড লো ফ্লেমে কাজু বাদামটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম টু টেবিল স্পুন কিশমিশ। কাজু আর কিশমিশ লো ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভালো মতন ভেজে নিয়ে কড়াই থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবারে ওই একই তেল আর ঘিয়ের মধ্যে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে পনিরের টুকরোগুলো ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। খুব বেশি সময় ধরে কিন্তু পনির ভাজবো না। পনির হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পনিরের টুকরোগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
এবারে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন ঘি আর টু টিস্পুন সাদা তেল। তেল ঘি ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিনটে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, একটা দারচিনির টুকরো, সাত থেকে আটটা লবঙ্গ, দুটো তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া বড় এলাচ। সমস্ত ফোড়ন হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে নেওয়া মশলা মাখানো চাল। মিনিট তিনেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে চালটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি জল ভালো মতন ফুটিয়ে নিচ্ছি। যেই কাপ মেপে আমি চাল নিয়েছি ঠিক সেই কাপেরই ডবল আমি এখানে জল ফুটিয়ে নিচ্ছি, মানে দু কাপ চাল নিয়েছি, এখানে চার কাপ জল আছে। মিনিট তিনেক সময় ধরে চাল ভাজা হয়ে গেছে। এবারে ফুটিয়ে রাখা জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আমি হাই ফ্লেমে এবার এটাকে ফুটতে দেব। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আমি ঢাকা দিয়ে মিনিট দশেক সময় ধরে ঢেকে রাখবো চালটা সেদ্ধ হওয়ার জন্য। সাত আট মিনিট পর ঢাকা ওপেন করে একটু ওপর নিচ করে দিচ্ছি। তারপর ভেজে রাখা কাজু কিশমিশ, স্বাদ মতন চিনি, স্বাদ মতন লবণ দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। দেখুন এখনও কিন্তু এর মধ্যে যথেষ্ট জল আছে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনির দিয়ে আলতো হাতে একটু ওপর নিচ করে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এখন আমি আবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ঢেকে রাখবো। এবার ঢাকনায় যে হোলটা আছে সেটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। অন্যদিকে গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে হাফ কাপ পরিমাণে মটরশুঁটি দিয়ে দিলাম। মিনিট দুয়েক সময় ধরে মটরশুঁটিটা আমি ভেজে নিচ্ছি, কারণ মটরশুঁটিটা আমি আগে দিতে ভুলে গেছিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে মিনিট দুয়েক সময় ধরে মটরশুঁটিটা আমি ভেজে নেব। আপনারা যদি এই পোলাওয়ের মধ্যে মটরশুঁটি দিতে চান তাহলে যখন চালটা দেবেন সেই সময় মটরশুঁটিটা দিয়ে দেবেন। মিনিট দুয়েক সময় ধরে মটরশুঁটিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা ওপেন করে একটু মিশিয়ে নিয়ে আমি ভেজে নেওয়া মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আমাদের পনির দিয়ে বাসন্তী পোলাও একদম রেডি। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম।
এবারে বানাবো সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর দম। এটা লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই ভালো লাগবে। আবার পুজোর দিনে ঠাকুরকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন ও শেয়ার করবেন। একদম সিম্পলভাবে বানাবো, সময় খুবই কম লাগবে, অথচ খেতে হবে খুবই সুস্বাদু। তাহলে আসুন দেখে নেওয়া যাক সাদা আলুর দমের রেসিপিটি। সাদা আলুর দম রান্না করবার জন্য আমি এখানে ছশো গ্রাম নতুন ছোট সাইজের আলু লবণ দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে ছোট আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বড় আলু দিয়েও বানাতে পারেন। সেক্ষেত্রে আলুগুলো দু টুকরো বা চার টুকরো করে নিতে হবে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এই রান্নাটা অবশ্যই সাদা তেল দিয়ে করতে হবে। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলো আমি ভেজে তুলে নেব। আলু খুব বেশি লাল করে ভাজবো না, কারণ বেশি করে লাল করে ভাজলে কি একটা কালার এসে যাবে। একটু সাদা সাদাই থাকলেই ভালো হবে। অন্যদিকে আমি একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটা গোটা কাজু বাদাম, দেড় টেবিল স্পুন সাদা তিল আর দেড় টেবিল স্পুন পোস্ত। সামান্য একটু জল দিয়ে এগুলো মিহি করে পেস্ট করে নিচ্ছি। তিল, কাজু, পোস্ত ভালোভাবে পেস্ট করে নিয়েছি। অন্যদিকে আলুও ভাজা হয়ে গেছে। হালকা বাদামি করে আলু ভেজে নিয়েছি। এবারে আলু কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন সাদা জিরে, দুটো তেজপাতা ফোড়ন। তিরিশ সেকেন্ড লো ফ্লেমে ফোড়নটা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ, পাঁচ ছটা লবঙ্গ, অল্প দারচিনি। সমস্ত ফোড়ন একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তিরিশ সেকেন্ড মতন মশলাগুলো ভেজে নেব। তাতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই জন্য আমি দেড় টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা দিলাম। মশলা ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাজু পোস্তর পেস্টটা।
এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। জল দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক সময় ধরে সমস্ত মশলার সাথে আলু ভালো মতন কষিয়ে নেব। এখানে আমি তিন চামচ টক দই ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। দই ফেটিয়ে রেখে দিলাম। অন্যদিকে আলু মশলা ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আমি এই আলুর মধ্যে টক দইটা দিয়ে দিলাম। টক দই আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে দু মিনিট মতন আলুর সাথে ভালো মতন কষিয়ে নিচ্ছি। দু মিনিট ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। জল দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢেকে দিলাম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর ওয়ান টিস্পুন ঘি। গরম মশলা আর ঘি ভালো মতন মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল খুব কম উপকরণ দিয়ে সাদা আলুর দম। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আমার আজকের এই রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগামীকাল সরস্বতী পুজো, খুব কম সময়ে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা পনির দিয়ে বাসন্তী পোলাও, সাথে সাদা আলুর দম, বিভিন্ন রকমের ভাজা, চাটনি আর পায়েস রান্না করে ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। আর আজকাল বাচ্চারা দেখবেন খিচুড়ি, তরকারি এসবের থেকে এসব ফ্রাইড রাইস, পোলাও বেশি পছন্দ করে। রেসিপি দুটো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।